মেজবাউরহমান রফিকী ডব্লিউ থেকে সুন্নি হওয়া বক্তা মাইজভান্ডার দরবার শরীফকে নিয়ে বাজে মন্তব্য ও ভণ্ড দরবার বলে প্রচার শুরু করেছে এবং আজকে ফেসবুকে দেখলাম চরমনাই দরবারে বায়াত গ্রহণ করেছেন। দয়া করে এই মুনাফিকের বিরুদ্ধে কিছু কথা বলবেন।
তো এখন দেখেন সুন্নিয়তের মধ্যে কিন্তু এই গুণটা নাই, এই খারাপ লক্ষণগুলো নাই, তো যার কারণে সুন্নিয়তের যে হক এটা বোঝা যায়।
আসসালামু আলাইকুম। মেজবাউরহমান রফিকী টাটকা বাটপার।
সব যদি বেদাত হয়, আমি কি তোর জন্মই বেদাত? তোমরা যে ছোট ছোট বাচ্চা দিয়ে বাস স্টেশনে, রেল স্টেশনে যে ওই রশিদ বই দিয়ে ভিক্ষা করো, ভিক্ষা, এই টেডি যারা বিয়া করে না হেডি কি বইছিনি দে হাত উঠাও, বিয়া করে না কেডা কেডা? সব কি বিবাহিত পুরুষ নাকি এখানে? এর লেগেই তো জোর একটু কম। অবিবাহিত যারা আছো তোমরা চলে আসো, তোমাদের জন্য স্পেশাল ওয়াজ আছে। জোরে বলে, জোরে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। এখন বাপ থাকান লাগবো, বাপ না থাকলে কোন যত ভালো ওয়াজ করি ঢুকবে কিন্তু আইসে আর কি, কোন রকম শেষ করে গেলে হয়। মানে মন যদি যদি বয়ানের দিক না থাকে, শরীরটা যদি বাপ না থাকে, তাহলে যতই ভালো ওয়াজ করুক বক্তা যত বড় আসুক না কেন কোনো কাজ হবে। এজন্য আওয়াজ দিতে হবে। রাজি আছেন সবাই? আওয়াজ যদি না দেন তাহলে মিলাদ নবীর বিরুদ্ধে যারা বলে, যারা আমার দয়াল নবীজির শান মান আজমাত নিয়ে কটূক্তি করে, এরা কিন্তু সুন্নিদের উপরে অষ্টপাশের মতন বসে যাবে। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? এই জন্য আমাদের সুন্নিদের আওয়াজ আগের চেয়ে বাড়ছে না কমছে? জোরে বলেন বাড়ছে। বইলা এবছর অনেক জায়গায় মিলাদুন নবীর জুলুস বের করতে পেরেছে। বিবেরিয়ার মতন জায়গায় মোটামুটি শহরের মধ্যে ঢোকার কাছাকাছি হইলেও গেছে, ঠিক কিনা জোরে বলেন? আগামী বছর দেখবেন পুরা বিবেরিয়ার মধ্যে ইনশাআল্লাহ বড় জুলুস পালিত হবে। আল্লাহু আকবার বলেন। যদি সুন্নিদের আওয়াজ যদি এবছরের চাইতে আরো কমে জায়গা, তাহলে কিন্তু ওরা জুলুস করতে দিবে না। কবে বেদাত বেদাত, কি জোরে বলেন? বেদাত। আমি কিন্তু জন্মটাই বেদাত বেড়া, ঠিক কিনা জোরে বলেন? যারা কয় সব বেদাত, কয় মিলাদ বেদাত, মিলাদুন নবী বেদাত, চল্লিশা বেদাত, ফাতেহা বেদাত, তা সব যদি বেদাত হয় আমি কি তোর জন্মই বেদাত? কেন বেদাত? জন্ম বেদাত কেন? এদেরকে প্রশ্ন যদি করেন যে আচ্ছা বেদাত কি, বেদাত কেন? কয় নবীর যুগে ছিল না, এখন পালন করলে বেদাত। তা আমি কই তোর জন্ম তো নবীর যুগে হয় না, এই যুগে হইছে। তা তো তোর জন্ম তো এই যুগে হইছে, তোর জন্মটাই তো বেদাত। কথা বলে না কেন? আচ্ছা নবীর যুগে কি মসজিদে টাইলস করা ছিল? মোজাইক করা কোনো মসজিদ ছিল? এই মাইক ছিল? তা এই মসজিদে টাইলস করা মসজিদে ফেরের নিচে খাড়ায় যে নামাজ পড়ে, ওটা তো আরো বড় বেদাত। অতএব বেদাতের ফতোয়া দিলে কাজ হইতো না, নিজের গায়ে ফরবো, ঠিক কিনা জোরে বলেন? যারা বেদাত বেদাত বলে ফতোয়া দেয়, আমি তাদেরকে একটা কথা স্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, তোমরা যে ছোট ছোট বাচ্চা দিয়ে বাস স্টেশনে, রেল স্টেশনে যে ওই রশিদ বই দিয়ে ভিক্ষা করা ভিক্ষা, এই ফেতরার টিহা তোলা এটা কোন জায়গা জায়েজ আছে? এই হাদিস দেখায় দাও আগে, জোরে বলো ঠিক কিনা বে ঠিক? বেদাতের ফতোয়া দেওয়ার আগে নিজের ঘরে খবর না, তোর চোদ্দ গোষ্ঠী বেটা বেদাতের মধ্যে ডুববে রয়েছে, ঠিক কিনা বে ঠিক? আমরা সুন্নিরা তো নবীজির প্রেমে পাগল হয়ে মিলাদুন নবী পালন করে মিলাদ ক্যাম্প করি, এখানে বেদাতের ফতোয়া দাঁড়া করানোর সাহস তোমার হয় কি করে? বোঝা গেল যে নিজেদের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় চাইর আনা। মানে নিজের বেলায় কার ষোলো আনায় করায় গন্ডায় গনে নিবে, নিজেকে বেলায় সব জায়েজ, মানত জায়েজ, এতিমখানায় দিলে তাও জায়েজ, মাজারে যদি ওরসে একটা গরু দেন কয়টা হারাম। কথা বলে না কেন? কা শিরিক শিরিক, হম শিরিকের ডিফু। হেতাও কাছে কি আছে? খালি শিরিকের ডিফু আছে। তা আল্লাহ ওগুলার হেদায়েত দান করুক, আমিন বলেন।